আসসালামু আলাইকুম গাইজ, আমি Sefat মাহমুদ শুভ, আপনারা আছেন আমার সাথে। আমি আমি আমার ছোট বোনকে তার স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি। তো ভাবলাম যে একটু গোপ্রোটা বের করি, বের করে একটা ব্লগ করি। ব্লগ বলতে একটু আপনাদের দেখাই, রাস্তাঘাট একটু দেখাই, গ্রামের পরিবেশ, তারপরে সব কিছু দেখাই। দেখেন
এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। বলতে গেলে একটা সময় যখন স্কুলে পড়তাম, স্কুলে সব থেকে বেশি একটা আবেগের বিষয় ছিল হচ্ছে সাইকেল। একটা সাইকেল কিনে নেওয়ার জন্য কত কত বাহানা করতে হয়েছে জীবনে। ভাই বিশ্বাস করেন, সাইকেল জিনিসটা একটা প্রত্যেকটা ছেলেরই, বলতে গেলে প্রত্যেকটা ছেলেরই একটা আবেগের বিষয়। তো ভাই সে আবেগের জায়গা থেকে আমার একটা সাইকেল ছিল, তখন আমি সাইকেল চালিয়ে স্কুলে যাইতাম, এই রাস্তা ধরে স্কুলে যাইতাম, প্রায় সময় ঘুরতাম।
বংশধরের একজন মানে মাজার।
চারপাশে পরিবেশটা তখন অনেক সুন্দর লাগতো নিজের কাছে, নতুনভাবে সবকিছু আবিষ্কার করতাম, ভালোই লাগতো।
ওয়েদারটা অনেক সুন্দর, সানি একটা ওয়েদার, খুব সুন্দর লাগতেছে। গ্রামের রাস্তা সব থেকে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে যে রাস্তার মধ্যে খড়ি খড়কুটো এগুলো শুকাতে দেওয়া। এগুলো গ্রামের রাস্তায় সচরাচর নর্মালি চলে, এগুলো চলে ভাই। রাস্তার মধ্যে রাজহাঁস, রাস্তার মধ্যে হাঁস মুরগি, everything everything is normal man, এগুলো কোনো বিষয় না। ধরতে গেলে গ্রামের রাস্তায় আমাদের এগুলো ফ্যাক্ট হিসাবে পড়েই না। হ্যাঁ, তবে দিন শেষে একটা বিষয়, গ্রামে শান্তি আছে। এই যে খোলা বাতাস, বাতাসে মুক্ত নিঃশ্বাস, এই নিঃশ্বাস ভাই একটা তরতাজা নিঃশ্বাস, এটা ঢাকা শহরে হাজার লাখ টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, এটা ইম্পোর্ট করার মতনই না। তবে যে এই জিনিসটা খুব ভালো লাগছে এনাদের, যে এনারা ভুট্টা শুকাইতে দিছে, তবে এক সাইড ফাঁকা রেখেই দিয়েছে, এই জিনিসটা খুব ভালো লাগছে। পাও ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা দেখা ভাই আমার তাক অন্য কথা মনে পড়ে যায়। শুধু যে ছাগলই ছাগলের বাচ্চা এরকমটা না, কিছু কিছু মানুষও থাকে যারা ছাগলের বাচ্চা। ও ছাগল আর মহিলা মানুষ দেখে আমার অন্য জিনিস মনে পড়ে গেল। আমার স্যার ছিল, আমি যখন ক্লাস থ্রি কি ফোরে বয়েজে পড়তাম, তখন আমার টিচার একদিন আমাকে বলছিল, আমাকে বলতে কি আমাদের ক্লাসে বলছিল যে রাস্তার মধ্যে মহিলা মানুষ এবং ছাগল হচ্ছে রাস্তার জঙ্গল। ভাই কোনো মেয়ে মানুষ মাইন্ড করেন না, এটা বলার কারণটা বুঝি নাই, তবে যখন থেকে রাইড করি তখন বুঝি যে আসলে স্যারের কথাটা সঠিক, যে ছাগল এবং মহিলা মানুষ রাস্তার জঙ্গল। কেননা ভাই আপনি এদের হর্ন দিবেন, ওনারা এমন মানে বামেও যাইব না ডানেও যাইব না, একদিকে যা ভাই একদিকে থাকবে, একটা পুরুষ মানুষ থাকবে হর্ন দিবেন একদিকে দৌড় দিবে, বা একটা মহিলা মানুষ এক জায়গায় থাকবে কিন্তু ওই জায়গায় লাফালাফি করবে, এইটা ভাই কখনো যায় না। মানে ওদের কারণে একটা অ্যাক্সিডেন্ট, অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
এখন আমরা আছি হচ্ছে হাটখোলায়। এটা হচ্ছে হাটখোলা, সামনে কবরস্থান, কেন্দ্রীয় লালমনিরহাট কেন্দ্রীয় কবরস্থান। আমরা কেন্দ্রীয় কবরস্থানের সামনে যাচ্ছি, ওই দিক দিয়ে যেতে হবে। সামনে আমাদের কেন্দ্রীয় কবরস্থান। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। মানুষের জীবনের শেষ ঠিকানা, শেষ অধ্যায় হচ্ছে কবরস্থান। কবরস্থান দেখলে নিজের মনটা কিরকম একটা শীতল হয়ে যায়। তো এখানে স্কুলের প্রোগ্রাম হচ্ছে। এটা লালমনিরহাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।